भगवान विश्वकर्मा की जयंती है। ये दिन हमारे पारंपरिक कारीगरों और शिल्पकारों को समर्पित है। भगवान विश्वकर्मा को हमारे यहाँ विश्व की सृजन शक्ति का प्रतीक माना गया है। सृष्टि की जितनी भी बड़ी रचनाएं हैं, जो भी नए और बड़े काम हुए हैं, हमारे शास्त्रों में उनका श्रेय भगवान विश्वकर्मा को ही दिया गया है।
খবর এক নজরে। কলকাতার নতুন পুলিশ কমিশনার হলেন মনোজ ভার্মা। জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের মধ্যেই উত্তর চব্বিশ পরগনার কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসায় গাফিলতিতে এক রোগীর মৃত্যু। প্রতিরক্ষা ক্ষেত্রে ভারতকে আত্মনির্ভর করে তুলতে সরকার বদ্ধপরিকর বলে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং জানিয়েছেন। কলকাতার আরজিকর হাসপাতালে কর্তব্যরত পিজিটি চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় তদন্তের অগ্রগতি নিয়ে সিবিআই এর দাখিল করা রিপোর্টকে অত্যন্ত উদ্বেগজনক আখ্যা দিয়েছে সুপ্রিম কোর্ট। আজ বিশ্বকর্মা পুজো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চুয়াত্তরতম জন্মদিন আজ। আসছি বিস্তারিত খবরে। কলকাতার নতুন পুলিশ কমিশনার হলেন মনোজ ভার্মা। উনিশশো আটানব্বই ব্যাচের এই আইপিএস আধিকারিক এতদিন এডিজি আইন শৃঙ্খলা পদে নিযুক্ত ছিলেন। তার আগে তিনি কলকাতার অতিরিক্ত পুলিশ কমিশনারের দায়িত্ব পালন করতেন। সামলেছেন কলকাতার পুলিশের ডিসি, ডিডি স্পেশাল ও ডিডি ডিডি ট্রাফিকের দায়িত্ব। পশ্চিমবঙ্গ সরকারের স্বরাষ্ট্র ও পার্বত্য দপ্তরের পুলিশ সার্ভিস সেলের পক্ষ থেকে আজ এক নির্দেশিকায় নতুন নগরপাল হিসেবে মনোজ ভার্মার নাম ঘোষণা করা হয়। কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে এডিজি এসটিএফ এর দায়িত্ব দেওয়া হয়েছে। জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের মধ্যেই উত্তর চব্বিশ পরগনার কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসায় গাফিলতিতে এক রোগীর মৃত্যুর অভিযোগকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। প্রশান্ত কুমার সাউ নামে টিটাগড় জুট মিলের এক শ্রমিক গতকাল থেকে জ্বর ও বিভিন্ন সমস্যা নিয়ে ব্যারাকপুর বিএন বোস হাসপাতালে ভর্তি ছিলেন। আজ সকালে তাকে অন্য হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য রেফার করা হলে বাড়ির লোকেরা সাগর দত্ত হাসপাতালে এমার্জেন্সিতে নিয়ে আসেন, কিন্তু দীর্ঘক্ষণ তাকে সেখানে ফেলে রাখা হয় বলে পরিবারের অভিযোগ। ডাক্তার মদ্যপ অবস্থায় ছিলেন বলেও তাদের দাবি। হাসপাতালের ভাইস প্রিন্সিপাল জানিয়েছেন, ওই চিকিৎসক গতরাতেই ওই হাসপাতালের কাজের সঙ্গে যুক্ত হন। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। প্রতিরক্ষা ক্ষেত্রে ভারতকে আত্মনির্ভর করে তুলতে সরকার বদ্ধপরিকর বলে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং জানিয়েছেন। তিনি বলেন, গত তিন মাসে দেড় লক্ষ কোটি টাকারও বেশি সামরিক সরঞ্জাম ক্রয়ে অনুমোদন দিয়েছে মন্ত্রক। সমাজের সকল শ্রেণীর মানুষের কল্যাণে সরকারের গৃহীত পদক্ষেপের কথা তুলে ধরে মন্ত্রী বলেন, সরকার দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতকে উন্নত রাষ্ট্রে পরিণত করার লক্ষ্যে এগিয়ে চলেছে।
কলকাতার আরজিকর হাসপাতালে কর্তব্যরত পিজিটি চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় তদন্তের অগ্রগতি নিয়ে সিবিআইয়ের দাখিল করা রিপোর্টকে অত্যন্ত উদ্বেগজনক আখ্যা দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় এবং দুই বিচারপতি জে বি পারদিওয়ালা ও মনোজ মিশ্রের বেঞ্চে আজ স্বতঃপ্রণোদিত মামলায় শুনানিতে খুন ও ধর্ষণের ঘটনার পর সে সমস্ত বিষয় নিয়ে প্রশ্ন উঠেছিল। সিবিআই রিপোর্টে সেগুলি সবই উঠে এসেছে বলে প্রধান বিচারপতি জানান। এই রিপোর্টে পড়ে তারা খুবই বিচলিত বলে সর্বোচ্চ আদালতের বেঞ্চ জানিয়েছেন। এই তদন্ত প্রক্রিয়া খুবই গুরুত্বপূর্ণ অবস্থায় রয়েছে বলে উল্লেখ করে প্রধান বিচারপতি বলেন, এই অবস্থায় রিপোর্ট প্রকাশে এলে তদন্তের কাজ ব্যাহত হতে পারে। চার্জশিট জমা দিতে কতদিন সময় লাগবে সেই প্রশ্নও করেন তিনি। উইকিপিডিয়াকে নির্যাতিতার নাম মুছে ফেলার নির্দেশ দিয়ে তিনি বলেন, শীর্ষ আদালতই ওই চিকিৎসকের ছবি ব্যবহার করে যাবতীয় নির্দেশ দেবে। নির্যাতিতার বাবা সে সমস্ত বিষয়ের উল্লেখ করেছেন, সিবিআই সেগুলো দেখা উচিত বলেও প্রধান বিচারপতি উল্লেখ করেন। হাসপাতালে ধর্ষণ ও খুনের ঘটনার দিন এবং অকুস্থলে কারা ছিলেন সেই সমস্ত নাম জুনিয়র চিকিৎসকরা জমা দিতে পারবেন বলে সুপ্রিম কোর্ট জানিয়েছে। সেই সঙ্গে তদন্তকারী সংস্থাকেও এই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার নির্দেশ বেঞ্চের। আজ বিশ্বকর্মা পুজো। উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে সাড়ম্বরে কলকারখানা সহ নানা প্রতিষ্ঠানে যন্ত্রের দেবতা তথা শিল্পের দেবতা বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়েছে। ভাদ্র মাসে সংক্রান্তিতে শুক্লপক্ষে বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হয়। বিশ্বকর্মা পুজোর অন্যতম আকর্ষণ আকাশে রং বেরঙের ঘুড়ি। কোথাও কোথাও বিশালাকার ঘুড়ি উড়িয়ে ঘুড়ি ওড়ানোর আনন্দকে এক বিশেষ মাত্রায় পৌঁছে দেওয়ার আয়োজন করা হয়। আসানসোলে বিশেষ উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে। পুজোর আয়োজন হয়েছে হাওড়া, শিয়ালদা সহ অন্যান্য রেল স্টেশনে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তার চুয়াত্তরতম জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় এক বার্তায় রাষ্ট্রপতি বলেছেন, শ্রী মোদী তার অসামান্য ব্যক্তিত্ব, অবিস্মরণীয় কাজের মধ্যে দিয়ে দেশকে সমৃদ্ধির ও সম্মানের পথে এগোতে সাহায্য করেছেন। রাষ্ট্রপতি তার দীর্ঘ, নীরোগ ও সুস্থ জীবন কামনা করেছেন। উপরাষ্ট্রপতি সোশ্যাল মিডিয়ায় তার বার্তায় বলেছেন, দু দশকের ও বেশি সময় ধরে প্রধানমন্ত্রী যেভাবে দেশের শাসনভার চালাচ্ছেন তা রীতিমতো প্রশংসার যোগ্য। তার তৃতীয় দফার মেয়াদকে ঐতিহাসিক হিসেবে বর্ণনা করে শ্রী ধনকর বলেন, শ্রী মোদী দেশের সাংস্কৃতিক মূল্যবোধের বিকাশ ঘটিয়ে অগ্রগতির পথকে আরও প্রশস্ত করেছেন, জাগ্রত করেছেন দেশের অন্তরাত্মাকেও। দু হাজার সাতাশ সালের মধ্যে বিকশিত ভারতের লক্ষ্যে অর্জনে প্রধানমন্ত্রীর উদ্যোগকেও তিনি অভূতপূর্ব বলে উল্লেখ করেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সামাজিক মাধ্যমের এক বার্তায় প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানিয়ে বলেন, কঠোর পরিশ্রম এবং দূরদর্শিতার মাধ্যমে শ্রী মোদী জনগণের জীবনে ইতিবাচক পরিবর্তন এনেছেন। আরজিকর কাণ্ডে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের অধিকাংশ দাবি রাজ্য সরকার মেনে নিয়েছে। গতকাল সন্ধ্যা থেকে কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবনে প্রায় ছয় ঘন্টা দীর্ঘ বৈঠকে আন্দোলনকারীদের দাবি মেনে কলকাতা পুলিশ কমিশনার, ডিসি নর্থ, রাজ্যের স্বাস্থ্য অধিকর্তা ও স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে সরানোর সিদ্ধান্ত গৃহীত হয়। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানান, আন্দোলনকারীদের পাঁচ দফা দাবির মধ্যে চারটেই মেনে নেওয়া হয়েছে। এই বৈঠক ইতিবাচক এবং উভয় পক্ষই খুশি। তিনি বলেন, জুনিয়র চিকিৎসকদের আবেগকে গুরুত্ব দিয়ে এই আধিকারিকদের সরিয়ে দেওয়া হচ্ছে।
এরপরে সাধারণ মানুষের স্বার্থে কর্মবিরতি তুলে নিয়ে তাদের কাছে ফেরার জন্য মুখ্যমন্ত্রী আবেদন জানিয়েছেন। সেক্ষেত্রে আন্দোলনরত চিকিৎসকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না বলেও তিনি পুনরায় আশ্বাস দেন। মুখ্যমন্ত্রী জানান, সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি শেষ হওয়ার পর বিকেলে কলকাতার নতুন পুলিশ কমিশনারের নাম ঘোষণা করা হবে। এছাড়াও পুলিশে আরও বেশ কিছু রদবদল করা হবে। তবে অপসারিত আধিকারিকদের কোনোভাবেই অসম্মান করবে না রাজ্য সরকার। কলকাতার অপসারিত পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে তার পছন্দ মতো বদলি করা হবে। অন্যদিকে হাসপাতালের সুরক্ষা ও নিরাপত্তা নিয়েও বৈঠকে বিস্তারিত আলোচনা হয়েছে বলেও তিনি জানিয়েছেন। এই বিষয়টি খতিয়ে দেখার জন্য মুখ্য সচিবের নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়েছে। ডাক্তার ও স্বাস্থ্যকর্মীদের সঙ্গে কথা বলেই এই কমিটি পদক্ষেপ করবে। ইতিমধ্যেই হাসপাতাল ও মেডিকেল কলেজগুলির নিরাপত্তা সংক্রান্ত পরিকাঠামো উন্নয়নে রাজ্য সরকার একশো কোটি টাকা বরাদ্দ করেছে। এদিকে গতকালের বৈঠকের পর জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি দল স্বাস্থ্য ভবনে তাদের ধর্নাস্থলে ফিরে যাবার পর এক সাংবাদিক সম্মেলনে জানান, সরকারের তরফে বেশ কিছু দাবি মেনে নেওয়া হলেও কিছু বিষয়ে আলোচনা এখনও বাকি রয়েছে।